সাহিত্য যেমন সমাজের দর্পণ, নাটকও তাই। আর সেই নাটককে যারা সমাজের প্রতিটি কোণে কোণে পৌঁছে দিয়েছিলেন তার অন্যতম একজন অমরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন একজন নাট্যকার, অভিনেতা, পরিচালক। যারা নাটক নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিছু তথ্য হয়তো কাজেও লাগতে পারে। তাই আজকের অমরেন্দ্রনাথ দত্তের উপরে যে প্রবন্ধ, সেই প্রবন্ধ পাঠই হচ্ছে আজকের বিষয়। নাট্যজগতের এক উজ্জ্বল আলোর দিশারি বাঙালি অভিনেতা, পরিচালক ও নাট্যকার অমরেন্দ্রনাথ দত্ত এক বনেদি বাঙালি পরিবারে জন্মেছিলেন। আঠারোশো ছিয়াত্তর সালের পয়লা এপ্রিল তাঁর জন্ম। মঞ্চায়ন জগতের পুরনো কাঠামোকে এপ্রিল ফুল বানিয়ে থিয়েটার জগতে যুগান্তর ঘুচিয়েছিলেন তিনি। দীর্ঘকায়, রূপবান, পটল চেরা চোখের এক অদম্য জেদি আত্মদীপ্ত অপরাজেয় অদ্বিতীয় অভিনেতা অমরেন্দ্রনাথ দত্ত অভিনয়ের একঘেয়েমিকে বিসর্জন দিয়ে করেছিলেন প্রাণ চঞ্চল। যাত্রার প্রতি আকৃষ্ট হয়ে তার অভিনয়ের প্রতি আকর্ষণ জন্মেছিল বাল্যকাল থেকেই। স্টার থিয়েটারের খ্যাতনাম্নী অভিনেত্রী তারা সুন্দরীর সঙ্গে নাট্য অনুশীলন শুরু করেন এবং ইন্ডিয়ান ড্রামাটিক ক্লাব গঠন করেন। অমরেন্দ্রনাথ দত্ত আঠারোশো ছিয়ানব্বই সালের এপ্রিল মাসে এমারেল্ড রঙ্গালয় ভাড়া নিয়ে ক্লাসিক থিয়েটার প্রতিষ্ঠা করেন। মাত্র একুশ বছর বয়সে তিনি ক্লাসিক থিয়েটারের অধ্যক্ষ হন। আঠারোশো সাতানব্বই সালে নল দময়ন্তী বেল্লিক বাজারের মাধ্যমে তাঁর অভিনয় শুরু হয়। আলিবাবা নাটকের অভিনয় দিয়েই তার ভাগ্যোদয় ঘটে। তৎকালীন থিয়েটারের পরিবেশও তাকে সাহায্য করেছিল। গিরিশ ঘোষ তখন বৃদ্ধ, অস্থায়ীভাবে কখনো ক্লাসিক কখনো মিনার্ভাতে ঘুরছেন। স্টার থিয়েটার প্রবীণ অমৃতলাল বসুর পরিচালনায় সুবোধ বালকবৃন্দের বিদ্যালয়ে পরিণত হয়েছে। মিনার্ভা হতশ্রী, বেঙ্গল থিয়েটারের পূর্বের আড়ম্বর নেই। এই পরিবেশের মধ্যে তিনি নিয়ে এলেন যৌবনের শক্তি ও উন্মাদনা। স্টারের শিষ্টাচার ভেঙে গেল। ক্লাসিক থিয়েটার পরিণত হলো সর্বশ্রেণীর মানুষের প্রমোদাগারে। অমরেন্দ্রনাথ পাল্টে ফেললেন বিজ্ঞাপন ও প্রচার কার্যের ধারা। স্টার থিয়েটারের গাম্ভীর্য, মিতব্যয়িতা, অধ্যয়নের শৃঙ্খলা এতদিনে ভাঙল। অমরেন্দ্রনাথের একমাত্র উদ্দেশ্য হয়ে দাঁড়ালো যে কোনো প্রকারে থিয়েটারকে জমিয়ে তোলা। গ্রহণ করলেন নতুন নতুন কৌশল।
ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের বাড়তি বেতন দিয়ে নিজের থিয়েটারে টেনে আনলেন। চমকপ্রদ হ্যান্ডবিল বানিয়ে বৃদ্ধি করতে থাকলেন দর্শকদের আকর্ষণ। তার একটি নমুনা, হই হই রই রই ব্যাপার, নাট্যজগৎ স্তম্ভিত, নাটকের ঘাত প্রতিঘাতে মানব জীবন দোদুল্যমান, আসিয়া দেখুন, হাসি মুখে ফিরিয়া যান। এছাড়াও মিনার ভাই গিরিশচন্দ্রকে হেয় প্রতিপন্ন করে অমরেন্দ্রনাথ বহু কার্টুন আঁকলেন। অভিনয় কৌশল ও মঞ্চ উপস্থাপনায় আনলেন আমূল পরিবর্তন। অভিনেতা মহেন্দ্রলাল বসু, অভিনেত্রী তারা সুন্দরী, কুসুম কুমারীরা তার থিয়েটার মাতিয়ে তুললেন। নিজেও দক্ষ অভিনেতার অসাধারণ প্রতিভায় উজ্জ্বল করে তুললেন ক্লাসিক থিয়েটার। ক্লাসিক থিয়েটারের ভরা যৌবন, ম্যানেজার স্বয়ং অমরেন্দ্রনাথ। অভিনয় শিল্পীদের মধ্যে মহেন্দ্রলাল বসু, তারা সুন্দরী, কুসুম কুমারী প্রমুখ। সঙ্গীত শিক্ষক অমরনাথ পাঠক, রঙ্গসজ্জায় ধর্মপাল সুর। একের পর এক জমজমাট উপস্থাপনায় ক্রমে বেড়ে চলল ক্লাসিক থিয়েটারের সুখ্যাতি। শেক্সপিয়ারের হ্যামলেট অবলম্বনে হরিরাজ, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের আলী বাবা, বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল অবলম্বনে রচিত নাটক ভ্রমর, গিরিশচন্দ্রের পাণ্ডব কৌরব, সিরাজদৌল্লা এমন বহু নাটকের অভিনয় দৃপ্ত ক্লাসিক থিয়েটার হয়ে উঠল নাট্যপ্রেমী মানুষের মিলন মন্দির। এমনি উল্লেখযোগ্য কিছু নাটক আছে যে নাটকে বিভিন্ন চরিত্রে তিনি রূপদান করেছেন, যেমন নল দময়ন্তী নাটকে নলের ভূমিকা, হরিরাজ নাটকে হরিরাজ, বুদ্ধদেব নাটকে বুদ্ধদেব, ভ্রমর নাটকে গোবিন্দলাল, দুটি প্রাণ নাটকে সুন্দর, সরলা নাটকে বিধুভূষণ, কপালকুণ্ডলা নাটকে নবকুমার, মৃণালিনী নাটকে হেমচন্দ্র, তরুবালা নাটকে অখিল, সীতারাম নাটকে Sitaram, sign of the cross নাটকে মার্কাস, পাণ্ডব কৌরব নাটকে ভীম ইত্যাদি। অমরেন্দ্রনাথ দত্তের জীবনে প্যারিসের আন্দ্রে আঁতোয়ার প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঠারোশো সাতানব্বই সালে আঁতোয়া ন্যাচারালিস্টিক থিয়েটারের পথকে সুগম করতে প্রতিষ্ঠা করেন থিয়েটার লাইভার। তিনশো পঞ্চাশ আসন বিশিষ্ট এই থিয়েটার হল আদপে হাউস অফ ন্যাচারালিজম। বাস্তববাদী মঞ্চসজ্জায় আঁতোয়া মঞ্চের উপর সত্যিকারের কসাইখানা, পশুর লাশ, মাংসখণ্ড রেখে অভিনয়কে বাস্তবসম্মত করে তুলতে চেয়েছিলেন। একই ধাঁচে ক্লাসিক থিয়েটারে আমরা অমরেন্দ্রনাথ দত্তকে বাস্তব দৃশ্যপট তুলে ধরতে দেখি। ঘটে প্রাচ্য ও পাশ্চাত্যের মেলবন্ধন। সত্যিকারের খাট, আলমারি, সোফা, চেয়ার, টেবিল, আয়না ইত্যাদি দিয়ে অভিনয় শুরু হয়। শুধু তাই নয়, বাস্তবের বিভ্রম তৈরি করতে জলে ঝাঁপ দেওয়ার দৃশ্যে জলের শব্দের সাথে সত্যিকারের জলও ছিটিয়ে দিতেন দর্শকদের মধ্যে।
জলমগ্ন রোহিণী রূপে অভিনেত্রীকে গোবিন্দলাল রূপে অমরেন্দ্রনাথ একেবারে জলে ভেজা অবস্থায় মঞ্চে তুলে আনতেন। বাদ যায়নি জীবন্ত পশু পাখি। সীতারাম নাটকে জীবন্ত ওয়েলার ঘোড়ায় চড়ে তিনি মঞ্চে প্রবেশ করতেন। ঘোড়ার মাথায় লাগানো থাকত বৈদ্যুতিন আলো। এই অদ্ভুত অসাধারণ উপস্থাপনা দেখে স্টেটসম্যান পত্রিকা লিখেছিল, গোবিন্দলাল অন হর্স। এড়িয়ে যায়নি গুণীজনের চোখ। অশ্বপৃষ্ঠে সীতারাম কি অপূর্ব শোভা, ছুটে যেন রুধিবারে গিরিশ প্রতিভা। হীরালাল সেনের সহায়তায় তিনি সীতারাম ও আলিবাবা নাটকের নির্বাচিত অংশ চিত্রায়িত করে নাটক শুরুর আগে ও পরে বায়োস্কোপের মাধ্যমে দেখানোর ব্যবস্থা করেন। কলকাতার বাবু বিবিরাও যাতে স্বচ্ছন্দে থিয়েটার দেখতে পারেন সেই ব্যবস্থা করতে থিয়েটারে জি প্রথার প্রচলন শুরু করেন। এই সমস্ত নতুন আঙ্গিকে মোড়া ক্লাসিক থিয়েটার দর্শকের ভিড়ে গমগম করতে থাকে, হয়ে ওঠে যৌবনের প্রাণ স্পন্দনে ভরপুর বিনোদনের এক অপূর্ব অঙ্গন। অমরেন্দ্রনাথ দত্ত ছিলেন একজন উন্নত চেতনার মানবতাবাদী মানুষ। আঠারোশো আটানব্বই সালে প্লেগের প্রকোপে যখন কলকাতা উত্তাল, তখন নির্ভীক সমাজসেবী রূপে অমরেন্দ্রনাথ অবতীর্ণ। প্রাণ বাঁচাতে শহর ছাড়ছে মানুষ। বাবা ছেলেকে, স্বামী বউকে, ছেলে মা বাবাকে ছেড়ে পালাচ্ছে নিরাপদ স্থানের খোঁজে। বন্ধ হচ্ছে একের পর এক থিয়েটার। কিন্তু একা অভিমন্যুর মতো তাঁর সাধন ক্ষেত্র আঁকড়ে পড়ে আছেন অমরেন্দ্রনাথ। একদিনের জন্য বন্ধ থাকেনি ক্লাসিক থিয়েটারের দরজা। শুধু অভিনয়ের জন্য নয়, প্লেগ আক্রান্তদের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন অকৃত্রিমভাবে। তিনি রয়ে গিয়েছেন জনগণের পাশে, জনগণের জন্য। তার কাছে অ্যাক্ট মানে ছিল টু do something. তাই কিছু করার তাগিদ ছিল তার মজ্জায়, কিছু করতে হবে। এই মানসিকতায় ব্যস্ত অভিনয় জীবনের মাঝেও ঝাঁপিয়ে পড়লেন প্লেগ রোগীদের সেবায়। অর্থ সাহায্য, মৃতদেহ সৎকার করে থাকলেন মানুষের মাঝে, হয়ে উঠলেন গরিবের মা বাপ। তাঁর সম্পর্কিত স্তুতিবাক্য তাই যথেষ্টই যথার্থ। মহামারী মৃত্যুরোলে নগরী মুখর, করেছ রোগের সেবা নির্ভীক অন্তর। উনিশশো কুড়ি সালে নাটকে উপার্জিত অর্থ দান করে দিলেন বন্যা দুর্গত মানুষের ত্রাণে। এভাবেই জ্বালিয়ে রেখেছিলেন অসীম উজ্জ্বল মানবিকতার আলোর প্রদীপ। তাই নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর কাছে নটসূর্য অমরেন্দ্রনাথ দত্ত বাংলা মঞ্চের নেপোলিয়ান।